আলহামদুলিল্লাহ আল্লাহ বায়টের দরবারে আমরা কিন্তু অসংক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহপায়া আজকে আমাদেরকেই বসা তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লাহু তায়ীফুল গফুর রাহীম ইয়া ইয়া মা গায়ি বিজালালি ওয়াজহিকা

সবাইকে শুনে বুঝে আমার করা তৌফিক দান আমার সামনে যারা বসে আছেন সবাই তরুণ ভাই তো প্রথম যে কথাটা আমি আরোপ করতে চাই সকলের উদ্দেশ্যে এটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ

এবং রিজিক যদি হালাল হয় ইনশাআল্লাহ তাআলা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকির কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম তোমরা আল্লাহ কো জিন না ওয়ালিন সাইল্লা আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ পাকের দ্বীনটাকে قائم করা অবস্থাবার করার চেষ্টা করা এইভাবে ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট

হৃদয়ের অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতে বসা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পেছনে করতে আসি নাই ব্যবসার পেছনে করতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এটা নেই যাওয়া যেমন জেহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ে হয় আল্লাহ আমাদের সবাইকে নব্বুল কাপেলায় সামিল করে নেবে দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে এই অর্জন করতে হবে এই অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মিক ওলামায় গ্রামের সহগত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাইছি কি লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওনাময়ের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সে মানুষ ধোকা খেতে পারে এই তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনী আইন অর্জনের জন্য অবশ্যই একজন বরণ্য মহাবী গোলামের সম্মত অবশ্যই জরুরি এবং দিনী ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যে নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম পর্যন্ত নিয়ে যায় কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহ আরেফ হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহ বুজুর্গ মানুষদের সম্মুতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আমি মুসা আলী ইসালামকে আল্লাহ রবুল আলী বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে মসুরাকে আহমে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্য যাকে আল্লাহ রবুল আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তি নবকেদুল আলী ইসলাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খেদরে আলী যেটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খেদুর আলী ইসলামকে আল্লাহ রব্দুল এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহ আরে ফোন দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পারছেন দূর পর্যন্ত যেটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে বেটা বসেছে সেদিন যদি মুসা আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত এই কারণে আমি তরুণ প্রজন্মকে রসিক করতে চাই তিনি এই মজর করছি ভাষার বই বৈপুস্ত করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মরব্বী ওলাম এটা আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই মাথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত বা জিহাদের বিষয়ে আমরা ফি করি সেখানে আমরা নিজেরা বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশিহা আমাদের তরুণ ভাইর প্রতি আল্লাহ আমরা সবাইকে বলেন ওই নামে আমাদের বিষয় এখানে আমি নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে হয় এটা একটা মুসিদ এটা ফাঁসা মনে রাখবেন বলেন না ওলাম এক মাল্লার হলিকর নিজেদেরকে জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইসহার পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেয় তারা পৃথিবীতে মজগুম হন নিভৃত চারি হন তাদের অবস্থাটা এমন হয় যে তারা দিনের বেলার ভোরষা বা রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারই মালিক আহমেদুল্লাহ আড়ির একটা কল আছে জ্ঞান কারোর কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকে সেইরকম বুঝুর্গ আলেমটা খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ভাব প্রচুর দিন হেঁটে আসবে এমনটা না হতো আল্লাহবাক আমাদের সবাইকে কাছে যাওয়ার পর সিদ্ধান্ত এরপরে আসি যে এই জীবন উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে সিলসিলা এটাকে লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তারা ঘুরা করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যেই আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুক্তি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালে বেড়ে হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে কোনো ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণ্য আলেম আল্লাহ তাকু ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ এবং আত্মশুদ্ধি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফি ওসমান সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তাহলে আইনকে আল্লাহকে চাহালেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই নজর করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাল আল্লাহ সবাইকে তো অভিজ্ঞতা করে প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহ পাকে শুকর আদায় করা এতে এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমী

আল্লাহকে শুকুরিয়া যে যত বেশি আদায় করবে আমাকে বলেছেন লাইন শাখ আর কোনটা এসি দেন না তোমরা আমার সুখী আদায় করো আমি তোমাদের প্রতি আমার নেমাতে বাড়ায় দিব বলা ইন কফার শেরি তোমরা যদি আমার অপৃতজ্ঞ হও জেনে রাখো আমার আল্লাহ বড়ই কঠিন তো উস্তফুল লিখেছেন এক তাহলে আমি এই মে অবশ্যই শুকুর অন্তর হবে আমাদের উলাম করে কথাটা বারবার বলে শাহের শুকুর

ডক্টর আব্দুল হাই মহাম্মদ আরেফি মহামতুল্লাহ তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার তার সাথে কর্মসূচি মধ্যে পাবেন দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান্য করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত নিজেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায় সফর চাকরিতে সফর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সফর করতে হয়

চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তে আস্তে লোকাল হয়ে চুল বেরেই করি যে যত বেশি তলবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে ওরা না হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাহ পাকে নূর এবং মারে ভাব নাচের হবে চান অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহর নূর নাচের হয় না তাই ওনা মায়ে বারবার অন্তত তিনি একশো বার আস্তে আস্তে লোকাল করতে বলেন আল্লাহ পাকে আমাদের সবাইকে পড়া প্রফিট দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে আলাদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা এমন খুব বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমার ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে পড়তে বলা আছে আনন্দ মিল ল্যা আনন্দ মিল ল্যা অথবা আগলন্দবি জ্যালি ম্যাচি ল্যা হি ধ্যান ম্যাচেল সবই মারফা অথবা আগন্দবিল লে হি মিনাশ সেওনালজি

এই দোয়াটা জিব্রাইল আলহিস রসুল্লাহ সাল আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এই দোয়াটা খালেদিন হরিদ রাজিউল্লাহকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল আমি লিখে দিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ অবধ বলা মসিব এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা এবং সকুন হৃদয় নাসিল হবে একটু বড় وفي عناية أن بكلمة الله التي لا يجاوزهن النبر ولا فاجر من شر ما خلق وظرع وضر ومن شر ما ينزل من السماء وما يعرج فِيهَا <applause> ومن شر ما ضر في الأرض وما يَخْرُجُ منها ومن شر فِتَنِ النيل والنهار

এই ব্যাপার তারা পুরো না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলামা এক রাজ্যের সহপথে থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা ব্যক্ত হবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাকে আমাদের মৃত্যুদের আলী ইসলামের দৃষ্টিভঙ্গি না করেন আমি আর চার নাম্বার প্রত্যেকটা আলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মহাদিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহর তফরিক দান করে এক নাম্বার শকল দুই নাম্বার সবর তিন নাম্বার তাওবার এবং চার নাম্বার ইস্তে আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি সুক্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে

পাঁচ নম্বরটা হচ্ছে যে চলমান যে ফিতনা গুলো আছে আমাদের সামনে এই গুলোকে কাগজে কলমে বিভক্তিগত ক্ষেত্রে ফিটনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রে ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় করছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনা গুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সুন্দর চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আমাদের সময়কে তো অভিজ্ঞান করেন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তে ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছুদিনের কাজ খুব সম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিহাতের শূন্যতে বছর তার দাওয়াত ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি শূন্য ভিত্তিক যাপন করার চেষ্টা করি আল্লাহ সবাই কিন্তু অপেক্ষা করে দেন নম্বর দরকার হচ্ছে আমাদের হালার রিজিপ্ট যদি রিজিকটা আমাদের না হয়

হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে সবচেয়ে বেশি উন্নত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ তালাকের মধ্যে বলেছেন এবার ভাইয়া খরচ যে একটা আল্লাহের ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন অসুখ লেখাই এমনি এমন অপসর থেকে আল্লাহ তাকে রিজিক্ট দেন যা সে কখনো কল্পনা কোনো করে নেই আল্লাহক আমার সবাইকে হালাল খাবার প্রভৃতি আপনার নেই আমি আট নাম্বার এবং নাম্বার একসাথে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেকটি কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দালাত এবং কাজটা এটা এখন আমভাবে সংক্রান্ত গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় ওনা কথা বলবেন পাবলিকের কথা বলবেন আমাদের কোনো জিম্মদারি নাই ব্যাপারটা কিন্তু এখন নয় আমাদের প্রত্যেককে সত্য যে আদেশ করতে হবে অসত্মে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন মুজাহার করেছে এসেছে যে যদি আমরা সত্য আদেশ না করি অসত্য যে না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ মসিবত বজা আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহ দর করে হবে না আল্লাহ রব্লা আলমীর আমাদের সবাইকে সত্য আদেশ করার টফিট দান করেন অসত্য যে নিষেধ করার দান করেন আলাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত সবাইকে এই মেহরে যুক্ত থাকার ট্রফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমরা সবার নামাজের জন্য যেভাবে তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবার রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে আর স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা স্বাখর মৃত্যু আল্লাহ আল্লাহকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফা সম্মানিত বস্তুবিষ্ঠ প্রজন্মের কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়ের মধ্যে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহ প্রতিষ্ঠান এবং শেরিয়া প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাআল্লাহ আল্লাহ আমরা সবাইকে দশটা কাজ করার ট্রফিক দান করে শেষ করার আগে আমি আরেকবার ইমিক করছি আমাদের সবাইকে আল্লাহ জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার প্রফিক দান করে দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে আল্লাপ দূর করে দেন আখাত্ম মহব্বত আমাদের মতে দান করে দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন আল্লাহ সবাইকে করার ট্রফিক দান করে এবং সেই জ্ঞান অর্জন ওলামায়গ্রামের সহমতে করার প্রফিক দান করে মাথার উপরে বুজুর্গ আলেম লেখার তফিক দান করেন পাশাপাশি যে চারটা খাস গুণাবলী কথা আমি বলেছি সুপর সবর এবং তওবা এবং ইস্তেহাদা এই চারটা হাসিল করার তফিক দান করেন হালা রিজিক খাওয়ার তফিক দেন এবং সৎ কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করার তফিক দান করেন দাওয়াত ও তাবলিগের সাথে আল্লাহ মোস্তা জিহাদ এবং শাহাদাতে তামান্না আল্লাহ পাকে আমাদের সবার তলবের মধ্যে বসায় দেয় না আমি আলহামদুলিল্লাহ রবিল আলমিন